দিদি
রেডি।
কেন?
আমাকে নতু বেঁধে দিয়েছে। তুমি আমাকে বেঁধে দিয়েছো? তুমি তো বেঁধে দিলে আমাকে। আমার তো কান্না পাচ্ছে।
আমি তোমার মা, আমি তোমার মা না, তুমি আমার মা না,
তুমি কে তাহলে? আমি
তুমি একটা মনস্টার।
মনস্টার? তোমার মা কই?
আমার মনে আছে।
মরে গেছে?
হ্যাঁ,
তুমি কার কাছে আছো বাড়িতে?
বাড়িতে আমি তোমার কাছে আছি।
আমি মনস্টার? মনস্টারের কাছে আছো?
না, আমি তোমার কাছে আছি তো।
আমি কে?
তুমি আমার মা।
এই এক্ষুনি তো বললে আমি তোমার মা না, আমি মনস্টার। ও তুমি খেলা করছো?
হ্যাঁ।
আমার সাথে একটু খেলা করো।
না, খেলা পারবো।
খেলা করবে?
হ্যাঁ, সত্যি। তুমি
এই তো আমাকে এটা করে বেঁধে দিয়েছিলে, thank you. খুলে দিলে, thank you, thank you Raima. একটু রান্না করে দাও, খিদে পেয়েছে আমার।
রান্না করে দেবো না।
কেন? খিদে পেয়েছে তো আমার।
আমি তোমার খেতে পারিনি, তোমার পেট ভরে আছে।
না, পেট ভরে নেই, খুব খিদে পেয়েছে। একটু ভাত দাও না, একটু ভাত দাও।
না, আমি তোমার কোকোনাট।
আমাকে আর বকবে না?
না।
তুমি কাঁদছো কেন? কি খাচ্ছ এরকম করে?
তুলি চিলি।
জেলি?
হ্যাঁ, তুলি চিলি।
জেলি এভাবে খায়?
তোমার চিলি চকলেট দাও, বড় রকম দাও না, বড় যত বড় রকম।
বড় চকো খাবে? আচ্ছা দিচ্ছি, একটা বড় চকো আছে, ওইটা খুলছি আমি, তুমি খাবো।
হ্যাঁ
হ্যাঁ
মা, এত বড় দাও দাও মা, এত বড় দেখো।
হ্যাঁ, এত বড়। হুম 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 হুম
বাবা আমার এত বড় তোকে এনেছে, একটু আনো না।
হুম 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 আনছি, চলো আমি আর তুমি খাবো। হ্যাঁ, আমাকে দেবে তো একটু?
হ্যাঁ দেবো।
আচ্ছা।
আমার আমি কাঁদবো তো, আমি তুমি আমার মাই না।
কি হয়েছে রে তোর? কবে লেগেছে? কবে লেগেছে নাকে? আমার হাতে? কবে লাগলো? তো এখন তো আমি অনেক দূরে বসে আছি, কি করে লাগলো?
তুমি মা, তুমি বসে থাকলে সকালে আমাকে মা লাগলো। দেখ, তোর নেই হাতটা রে।
কি হয়েছে হাতে?
একটু লেগেছে।
ভালো হয়েছে।
এটা কি করছো? একদম লেগে কালো হয়ে আছে।
ভালো হয়েছে। তুই যা দুষ্টু, ও তো হবেই একটু আধটু।
তোর পায়ে লাগলো কি? লাগলো, লাগলো।
খুব জোরে লেগেছে, আমি কাঁদবো।
কান?
নদু মেরেছে বাবা, বাবা নদু মেরেছে, বাবা নদু মেরেছে।
আর কানো না মা, কানো না, এখানে বাবার ছবি।
ওই জন্য তো বলছি বাবাকে, বাবা দেখলে তো নদু কেমন মারলো, দেখলে তো ছবি দেখে তুমি ছবি দেখে দেখলে নদু আমাকে মারলো। তুমি কিন্তু অফিস থেকে বাড়িতে এসে নদুকে মারবে,
মারবো। মা, বাবু বেশি কাজ করে তো বাবা।
এসে মারবে তোকে
মা, তুমি আমাকে ভালোবাসো?
না। ও না, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, ওরে বাবারে ভালোবাসি, মেরো না, কামড়িও না মা। হ্যাঁ খুব ভালোবাসি আমার সোনা পোককে, খুব ভালোবাসি। এবারে একটু হাসো, একটু হাসো মা, ভালো করে হাসো। আচ্ছা হ্যাঁ, ভালো করে হাসো। একটু কথা বলো আমার সাথে।
মা, তুমি কামাবো তোকে।
আচ্ছা তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
কতটা? এতটা ভালোবাসো? ওই বাবারি, ওই বাবারি, আমার সোনা পোকা গো, আমিও তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি।
হ্যাঁ।
ওই বাবা, এইটুকু না, বড় ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, এতটা ভালোবাসা চাই আমার।
দেবো।
কি এনেছো এটা?
দেবো।
লেবু এনেছো?
হ্যাঁ।
শরবত করে দেবো?
হ্যাঁ।
তুমি খাবে?
হ্যাঁ।
শরবত করে দেবো তো?
হ্যাঁ, বানিয়ে দাও।
দাও শরবত বানিয়ে দিই।
না মা, এলাম। তারপরে
বন্ধ করো না মা, খোলা থাক। কি বানাবে?
লেবু।
লেবু কি করে বানাবে? আঁকবে?
হ্যাঁ।
আচ্ছা আঁকো, পেন আছে তো ওর মধ্যে, আঁকো তো। ওইখানে রাখছো কেন?
না। কি দিচ্ছিস লেবুর মধ্যে? সস? এটা কি সস?
কিনে দেবো, কিনে নেবো। পাগল।
কে পাগল?
তুমি।
আমি পাগল? আর তুমি?
আমি পাগল।
তুমিও পাগল?
হ্যাঁ।
সে কি কথা, দুজনে পাগল হলে কি করে হবে?
আমি ডিম খাচ্ছি।
আচ্ছা খাও। হুম। খতম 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 খতম। বাবু মুখে কি আছে দেখি, হা কর, কিছু নেই তো মুখে?
আমি ডিম খাচ্ছিলাম।
ও ডিম খাচ্ছিল, আচ্ছা ঠিক আছে খাও।